হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to recipes by fulmun. কীভাবে ইজি ওয়েতে আমি আমার এই ছোট্ট ফুল বাগানটা তৈরি করেছি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন আজকে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। এখানে আমি 1 pound একটি red velvet cheese frosting cake নিয়েছি, আর এই কেকটা বেসটা কিন্তু আমি আগে থেকেই কমপ্লিট করে নিয়েছি। এই বেজের যে কালারটা, এটা কিন্তু হালকা একটা গ্রিনিশ কালার, আর এই কালারটা আমি এনেছিলাম হালকা একটু গ্রিন কালার এবং একটু সামান্য ইয়েলো কালার মিক্স করে আমি এই সুন্দর গ্রিন কালারটা এনেছি। আর ক্লায়েন্ট আপু আসলে এই কালারটাই চেয়েছিলেন, তাই আমি এই কালারটাই দিয়ে নিয়েছি। আর উপরে যে এখন বর্ডারটা করে নিচ্ছি, এটা কিন্তু আমি চকলেট ক্রিম দিয়ে করেছি, আর এটা কিন্তু চকলেট গানাশ দিয়ে ব্যবহার করা একটা ডার্ক চকলেট ক্রিম। আর এটা দিয়েই আমি হচ্ছে গিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। একটা মজার বিষয় হচ্ছে আমি এই সোজা সোজা লাইনগুলো কখনোই ঠিকভাবে দিতে পারি না, এটা দিতে গেলে আমার খুব বেশি ঝামেলা হয়। আর এই কেকটা করতে আমার সবথেকে ইজি ওয়ে মনেই হয়েছিল ফুলগুলো আগে বানিয়ে নেওয়া। আমি কখনো আসলে কোনো রকম কেকে ফুল আগে বানিয়ে নিই না, তবে এইবার একটা বুদ্ধি খাটিয়ে এই কেকের ফুলগুলো একটু আগে বানিয়ে নিয়েছি। আর আগে বানিয়ে ক্রিমটা ফ্রিজে যদি রেখে দিই তবে কিন্তু এই ফুলটা সুন্দর সেট হয়ে যায়। আর এটা সেট হওয়ার কারণে আমি কিন্তু খুব সহজেই কেকের উপর বসাতে পারবো। আর যদি এটা আমি একসাথে কেকের উপর বসাতে যেতাম, যেমন আমি সবসময় করি, একটা একটা করে ফুল সাথে সাথেই কেকের উপর বসাতে থাকি করে করে, তখন কিন্তু ক্রিমগুলো গলে গলে যেতে থাকে আর আমার অনেক কষ্টও হয় ওটা ব্যালেন্স করতে। তবে এখন যে ওয়েতে আমি এই কেকটা বানাচ্ছি এটা কিন্তু খুব বেশি ইজি, আপনারাও এই কাজটা করতে পারেন। যত কালার আপনার ফুল বানানোর হয় আপনারা বানিয়ে সেটাকে 1 ঘন্টা হলেও মিনিমাম ফ্রিজে রাখবেন। আর এটা ফ্রিজে রাখার পরে আপনার কিন্তু শক্ত হয়ে যাবে, পরবর্তীতে আপনি আপনার মন মতোই কেকটার গায়ে বসাতে পারবেন। আর এটা খুব বেশি ভালো হয়, আপনার কেকের ডিজাইনটাও খুব সুন্দর হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা ইজি ওয়েতে এগুলো বসিয়ে নিচ্ছি নিজের মন মতো, একটা কালারের সাথে আরেকটা কালার মিলিয়ে। আর এই যে ফুলের কালারগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি বানিয়েছি খুব সিম্পল কিছু ওয়েতে, যেমন আমি আমার সবসময় কেকে বানাই। তো এখানে যে ডার্ক আপনারা একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আমি একটু ডার্ক কালারের পিঙ্ক দিয়েছি আর সাথে একটু ল্যাভেন্ডার কালার অ্যাড করেছি, আর সাথে হালকা একটু ব্লু কালার দিয়েছি যাতে এইরকম একটা ম্যাজেন্ডা টাইপের কালার এসেছে। আর সাথে যে একটা অরেঞ্জি একটা মানে কালার আছে, মিষ্টি কালার যেটাকে বলা হয়, এই কালারটাও কিন্তু আমি হালকা একটু পিঙ্কের সাথে একটু সামান্য ইয়েলো মিক্স করে এই কালারটা বানিয়েছি। আর এভাবে যদি আপনার কালারগুলো বানান আপনাদেরও কিন্তু এরকম কালার আসবে। মিষ্টি কালারটা নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন থাকে, আপু এই মিষ্টি কালারটা কীভাবে করেন? আসলে আমি মিষ্টি কালারটা খুব ইজিভাবেই করি, যেমন ধরেন এই যে হালকা একটু পিঙ্ক কালারের সাথে হালকা একটু ইয়েলো কালার মিক্স করে। আর এগুলো কিন্তু রেডম্যানের কালার দিয়েই বানানো হয়েছে, এটা কিন্তু উইলটন জেল কালার ছিল না, এটা রেডম্যানের কালারগুলো দিয়েই করা হয়েছে। আর এই কেকের ফুলগুলো বানানোর যে নজেলটা ছিল এটা কিন্তু 104 নাম্বার নজেল। আসলে এখন একটা জিনিস আমি খুব বেশি দেখছি, যেমন নজেল এক একটা নাম্বার দেওয়া থাকে আর সাইজ থাকে এক এক রকম। সেদিন আমি দোকানে আসলে 124 নাম্বার নজেল দেখতেছিলাম, পরবর্তীতে পাশে আর একটা নজেল দেখে আমি ওটা হাতে তুললাম, সেটার গায়েও লেখা ছিল 124 নাম্বার, কিন্তু কোনোভাবেই এই দুইটার নজেলের কিন্তু ডিজাইন বা শেপ এক ছিল না।
তখন আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম যে একই রকমের দুইটা নজেল কেন এনেছেন, এতে তো যারা নতুন বেকার তারা হচ্ছে কি বিভ্রান্ত বোধ করবে, তারা কিন্তু অনেক রকমের ভুল এখান থেকেই করে ফেলবে, তারা 124 ভেবে এরকম নজেল কিনে নেবে, কিন্তু সেটা আসলে 124 থাকবে না। তো দোকানদাররা বললো যে ডিলাররাই আমাদের এরকম নজেলগুলো দিয়ে থাকে, আমাদের তো আসলে কোনো কিছু করার নাই, আর নজেলের গায়ে তো এরকমই লেখা থাকে। আসলে এই জিনিসটা খুব বেশি সমস্যার। আমরা যারা বলে থাকি যে এই নজেল দিয়ে আপনারা করবেন, কিন্তু আপনারা কিন্তু কিনতে গেলে এটা বুঝতে পারেন না, বা আপনারা করতে গেলে এটা দিয়ে ঝামেলা হয়। পরবর্তীতে আমাদের কাছে কোয়েশ্চেন করেন যে আপু আপনারা তো বলেছিলেন এই নজেলটা দিয়েই হবে, তবে হলো না কেন? তো যাই হোক, এটা আপনারা একটু দেখে কিনবেন। আর এখন যে আমি গ্রিন কালারটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ডার্ক একটা গ্রিন কালার। এইটাও কিন্তু আমি গ্রিন কালার এবং সাথে একটু রেড কালার মিশিয়ে আর একটু ব্লু কালার মিশিয়ে এই ডার্ক কালারটা করে নিয়েছি। আর তাতে কিন্তু এটা কিন্তু খুব ডার্ক একটা শেড চলে এসেছে। আর পরবর্তীতে আমি আমার ফুলের মাঝে একটা করে স্প্রিঙ্কল দিয়ে দিয়েছিলাম, ইয়েলো কালার স্প্রিঙ্কল। আর এটাই আমার কাছে মনে হচ্ছিল যে ভালো লাগছে দেখতে। আর সব মিলিয়ে কিন্তু আমার কেকের কাজও এখানেই দেখছেন শেষ হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।